স্বাগত সকলকে, তোমরা দেখছো recipes by Pubali. আজ নিয়ে এসেছি আরেকটা oil free recipe, যেটা হচ্ছে ইরোলপা। বিষ্ণুপ্রিয়া মণিপুরীরা এটাকে বলে ইরোলপা, আবার মাইতেই মণিপুরীরা এটাকে বলে ইরুম্বা। তো বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের যে ইরোলপাটা হয় সেই ভ্যারিয়েশনেই কিন্তু আমি আজকে বানাচ্ছি। আর এটাও আমার বান্ধবীর থেকেই শেখা, বা বান্ধবীদের বাড়িতে খেয়েছি সেখান থেকেই শেখা। আমি আমার মতন করে বানাচ্ছি, হয়তো কিছু ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু এটা একেবারেই সহজ রেসিপি। আর এটার মধ্যে এমন কোনো ভুল ত্রুটি থাকারও কিছু নেই। আসলে জিনিসগুলো সব একসাথে করে রান্না করাটাই হচ্ছে মূল কথা। তো এর মধ্যে অনেক সময় আলাদা আলাদা ইনগ্রিডিয়েন্ট পড়তে পারে, যেমন সবজিগুলো আমি যা যা নিয়েছি তার পরিবর্তে অন্যান্য সবজি পড়তে পারে। তবে এখানে মুসুর ডালটা যেরকম আমি দিচ্ছি, সেখানে কিন্তু মুসুর ডাল সঙ্গে একটু অড়হর ডাল মিশিয়েও দেওয়া যেতে পারে, অন্য ডালও দেওয়া যেতে পারে। তবে মুসুর ডালটাই কিন্তু ইরোলপার মধ্যে বেশিরভাগ সময় যায়। আর এর পাশাপাশি এর মধ্যে কিন্তু পেঁয়াজ, রসুন এগুলো অ্যাড করা যেতে পারে, এমনকি আদাও কিন্তু অ্যাড করা যেতে পারে। তো এটা হচ্ছে কখন কি ফ্লেভার তোমরা এর মধ্যে চাইছো তার উপর ডিপেন্ড করছে। তো মোটামুটি প্রিপারেশন আমার দেখো হয়েই গেছে। এইখানে কিন্তু আমি ডাল ধুয়ে নিয়েছি, তারপর এইখানটায় আমি ধুয়ে নিচ্ছি শুটকিটা। এখানে আমি ছোট ছোট, আমরা এটাকে শীতল শুটকি বলি, চ্যাপা শুটকি বলা হয়, অনেক সময় ওরা শীতলও অ্যাড করে। তো আমি এখানে শীতল শুটকিটাকে দিচ্ছি। শীতল শুটকির যে আঁশগুলো সেগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, আর সঙ্গে মাথাটাও কিন্তু আমি ছাড়িয়ে নেব, মাথাটাকে দেব না। সবগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিচ্ছি। এবার হচ্ছে সবজি কাটার পালা। আজ আমি বানাবো বরবটি, আলু, টমেটো দিয়ে ইরোলপা, আর ফ্লেভার থাকবে ধনেপাতার। খুব যে সাইজ করে কাটতে হবে এমন কোনো কথা নেই, রাফলি চপ করে নিলেই হবে। তবে মোটামুটি একটা ছোট ছোট বরবটি ভাজার যে সাইজ থাকে ওই সাইজে কাটলে বেশ ভালো হয়।
সবজিপাতি ধোয়া হয়ে গেছে, এবারে রান্নাটা বসাবো। যেহেতু তেল ছাড়া রান্না হচ্ছে, একদম কড়াইয়ের মধ্যে ডাইরেক্ট আমি দিয়ে দেব ধোয়া মুসুর ডালটা, তারপর কাঁচা লঙ্কা, তারপর কেটে রাখা সবজি। এইখানে যেমন আমি বরবটি দিয়েছি, বরবটির জায়গায় অন্য যে কোনো সবজি দেওয়া যেতে পারে পছন্দ মতন। আর দিয়ে দিলাম টমেটোটা, আর সঙ্গে ওই শীতলটাও দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব জল। জলটা খুব বেশি দেব না, সঙ্গে দেব স্বাদ মতো নুন। এবার আঁচ জ্বালিয়ে ঢাকা দিয়ে বসিয়ে দেব। কিছুক্ষণ পর ফুটে উঠবে। দেখো এখানে সব কিছু সেদ্ধ হয়ে গেছে। তোমরা যদি এর মধ্যে মনে করো আদা দেবে, একদম কচি আদা কিন্তু কেটে জাস্ট জুলিয়ান করে দিতে পারো, বেশ ভালো একটা ফ্লেভার আসে। যখন আদাটা কামড়ে পড়ে খুবই ভালো লাগে। আর বাদ বাকি এরকম যা আছে একই রকমভাবে যে কোনো সবজি দিয়ে করা যেতে পারে। জিনিসটা খুবই হেলদি হয়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। সবচাইতে বড় কথা হচ্ছে এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এর মধ্যে ডাল সবজি সব কিছুই একসাথে আছে, আর ফ্লেভারফুলও বটে, মানে সাধারণ অর্গ্যানিক ফ্লেভার যাকে বলে। ব্যাস, সেদ্ধ হয়ে যাওয়ার পর নামিয়ে ওই যে আমি আগেও দেখিয়েছিলাম গ্লাসের পেছন দিকটা দিয়ে এইভাবে কিন্তু সবটা সবজি আমরা ম্যাশ করে নেব। একেবারে পুরোপুরি যে ম্যাশ করব এরকম নয়, হালকা ম্যাশ করব। সবজিটা ম্যাশ করা হয়ে গেছে। পাত্রে একটুখানি ডাল আর জলটাও রয়ে গেছে, যার মধ্যে সেদ্ধ করেছিলাম, সেই ডালটুকু আর জলটা এর মধ্যে এবার আমি দিয়ে দেব। সবটা জিনিস আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখো এখানে সবজি, ডাল, আলু, টমেটো সব কিছু মিলে একটা পুষ্টিকর খাবার তৈরি হয়েছে। বাচ্চা বুড়ো সবার জন্য কিন্তু এটা দারুণ হবে। উপর থেকে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিলাম, ধনে পাতার ফ্লেভারটা আসবে, খুবই ভালো লাগবে। আর সঙ্গে এবারে চলো ডিনারটা সার্ভ করা যাক। এখানে থাকছে ভাতটা একটুখানি আঠালো হলে বেশি ভালো লাগে কিন্তু ইরোলপাটা খেতে। যদি প্রেশার কুকারের ভাত হয় তাহলে তো কথাই নেই। সঙ্গে কিন্তু এক বাটি ইরোলপা নিতে হবে, একদম এক বাটিই নিতে হবে। তারপর তার সঙ্গে থাকছে একদম কম তেলে করা চিকেনের ঝোল। ব্যাস, ডিনার তৈরি। আমার আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। এরকম আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ, আর আমার সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিওয়। ততক্ষণ টাটা।